মানবতা বিরোধী অপরাধের আলাদা তিনটি মামলায় সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তা সহ বত্রিশ আসামিকে বাইশে অক্টোবর বুধবারের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটিতে হাজির করতে হবে। এরই মধ্যে পনেরো কর্মকর্তা সেনা আইন অনুযায়ী সেনাবাহিনীর হেফাজতে আছেন। সরকারের পক্ষ থেকে তাদের জন্য সেনা সদরের ভেতরে একটি ভবনকে বিশেষ কারাগারও ঘোষণা করা হয়েছে। কিন্তু তাদের হেফাজতে রাখা কিংবা গ্রেপ্তারের বিষয়ে আইসিটির প্রসিকিউশন কিংবা আদালতকে এখনো পর্যন্ত কিছুই জানানো হয়নি। যেহেতু আদালত হাজিরের জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছেন এবং একুশে অক্টোবর পর্যন্ত এই সময়সীমার মেয়াদ বাড়ানো হয়নি, সে কারণে অভিযুক্তদের আদালতে হাজির হওয়ার ব্যাপারে আইনি বাধ্যবাধকতা তৈরি হয়েছে। প্রশ্ন হলো, বাইশে অক্টোবর কি এই পনেরো সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে? আইসিটির প্রসিকিউশন বলছে, পনেরো সেনা কর্মকর্তা সহ তারা যদি হাজির না হন অথবা তাদের হাজির না করা হয়, তাহলে তাদের হাজির হতে দুটি সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সেনাবাহিনীর একাধিক সূত্র বলছে, সেনা হেফাজতে থাকা অভিযুক্ত এই পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করা হতে পারে। এই পনেরো সেনা কর্মকর্তার পক্ষ থেকে তাদের আইনজীবীরা জামিনের আবেদনও করবেন। তবে আইসিটির যে ধরনের বিশেষ আদালত, তাতে জামিন সচরাচর দিতে দেখা যায় না। যদিও জামিনের বিষয়টি আইনগতভাবে ট্রাইব্যুনালের নিজস্ব কার্যপ্রণালী বিধি বা রুলস অফ প্রসিডিওর দ্বারা নিয়ন্ত্রিত হতে পারে, যা প্রণয়নের ক্ষমতা আইসিটি অ্যাক্টের বাইশ ধারায় ট্রাইব্যুনালকে দেওয়া হয়েছে। সেনা সূত্রে জানা গেছে, পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে হাজির করার ক্ষেত্রে তাদের নিরাপত্তাজনিত বিষয়টিকে গুরুত্ব দিয়ে ভাবা হচ্ছে। সে কারণে আদালতে যদি হাজির করার সিদ্ধান্ত হয়, তাহলে নিরাপত্তার জন্য ব্যাপক কড়াকড়ি আরোপ করা হতে পারে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মামলা তিনটির মধ্যে দুটি হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম নির্যাতনের মাধ্যমে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায়। অন্যটি জুলাই গণ আন্দোলনের সময় রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায়। এই তিন মামলায় অভিযুক্তদের মধ্যে সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের বাইরে আছেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, বেনজির আহমেদ সহ র্যাবের সাবেক তিন মহাপরিচালক ও পুলিশের দুই ভারপ্রাপ্ত কর্মকর্তা। আর অভিযুক্ত সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাদের মধ্যে পনেরো জন সেনা হেফাজতে আছেন। আটই অক্টোবর এই তিনটি মামলার অভিযোগপত্র আমলে নিয়ে অভিযুক্তদের গ্রেফতার করে বাইশে অক্টোবরের মধ্যে আদালতে হাজিরের নির্দেশ দেওয়া হয়।
দেশের ইতিহাসে এত বেশি সংখ্যক সেনা কর্মকর্তাদের সিভিল বা বেসামরিক আদালতে বিচারের নজির আর নেই। তাই বিষয়টি নিয়ে সেদিন থেকে বেশ হইচই পড়ে যায়। সেনা সদরের পক্ষ থেকে এগারোই অক্টোবর ব্রিফিংয়ে জানানো হয়, আইসিটিতে গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর গণমাধ্যমে প্রকাশের পর বাংলাদেশ সেনাবাহিনী স্বপ্রণোদিত হয়ে দ্রুত পদক্ষেপ নেয়। সেনা সদর নিশ্চিত করে কর্মরত পনেরো সেনা কর্মকর্তা এবং অবসর প্রস্তুতিমূলক ছুটিতে থাকা একজন কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। যদিও তারা জানায়, ট্রাইব্যুনাল যে পরোয়ানা জারি করেছে তারা আনুষ্ঠানিকভাবে সে ওয়ারেন্ট বা চার্জশিট হাতে পায়নি। বারোই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে একটি প্রজ্ঞাপন জারি করে জানানো হয়, আঠারোশো আটানব্বই সালের বাংলাদেশ ফৌজদারি কার্যবিধির পাঁচশো একচল্লিশের এক ধারার ক্ষমতা বলে ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এম ই এস চুয়ান্ন নম্বর ভবনকে সাময়িকভাবে কারাগার হিসেবে ঘোষণা করা হয়েছে। এরপর অবশ্য রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটরের মন্তব্যে আরও শোরগোল পড়ে যায়। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আসামিদের গ্রেপ্তার দেখানো হলে ফৌজদারি আইনের মৌলিক নীতি অনুসারে তাদের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। আসামিদের সাবজেলে বা অন্য কোথাও রাখা হবে সেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কেবল ট্রাইব্যুনালের। তবে এ নিয়ে সেনা সদরের পক্ষ থেকে আর কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। সেনা সূত্রগুলো বলছে, এরই মধ্যে বিষয়টি নিয়ে সেনাবাহিনীর সাথে সরকারের উচ্চ পর্যায়ের একাধিক বৈঠক হয়েছে। সবশেষ পরিস্থিতি হলো, বাইশে অক্টোবর অভিযুক্তদের আদালতে হাজির হতে হবে অথবা তাদেরকে হাজির করতে হবে। একুশে অক্টোবর মঙ্গলবার বিকেলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে প্রসিকিউটর মোনার হোসেন তামিম বলেছেন, এখন আইন অনুযায়ী দুটি কাজ হতে পারে। একটি হলো অভিযুক্তরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ট্রাইব্যুনালে হাজির হতে পারেন, অথবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে নিয়ে আসবেন। প্রসিকিউটর বলছেন, যদি অভিযুক্তরা বুধবার হাজির না হন অথবা তাদেরকে হাজির না করা হয়, তবে আইন অনুযায়ী তাদের ট্রাইব্যুনালে উপস্থিত হতে একটি bangla ও একটি ইংরেজি জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে। দর্শক, একে প্রচলিত ভাষায় বলে হুলিয়া জারি। হুলিয়া জারির সময় থেকে আসামিকে পলাতক বা ফিউজিটিভ বিবেচনা করা হয়। প্রসিকিউটর মোনার হোসেন তামিম সাংবাদিকদের বলেছেন, পত্রিকায় যে বিজ্ঞপ্তি দেওয়া হবে তাতে অভিযুক্তদের ট্রাইব্যুনালে হাজির হতে একটি তারিখ নির্ধারণ করে দেওয়া হবে। সেদিনও যদি তারা হাজির না হন তাহলে তাদের পলাতক ঘোষণা করে তাদের পক্ষে স্টেট ডিফেন্স কাউন্সিল অথবা রাষ্ট্র নিযুক্ত আইনজীবী নিয়োগ দেওয়া হবে। এই স্টেট ডিফেন্স কাউন্সিল তাদের পক্ষে মামলা পরিচালনা করবে, যেমনটা আইসিটিতে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের জন্য নিয়োগ করেছেন। আইনের ভাষায় একে বলা হয় ট্রায়াল অব অ্যাবসেন্সিয়া। তবে আইনজীবীরা মনে করছেন, অভিযুক্তরা যদি আদালতের নির্ধারিত দিনে হাজির না হন তাহলে সে বিষয়ে পরবর্তী পদক্ষেপ কি হবে সেটি সম্পূর্ণ আদালতের এখতিয়ার। এ নিয়ে প্রসিকিউশনের আগে থেকে মন্তব্য করা প্রসিকিউশনের ক্ষমতার অধিক চর্চা বা অপব্যবহার বলে তারা মনে করেন। সেনাবাহিনীর একাধিক সূত্র বলছে, হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে বুধবার আদালতে হাজির করার সম্ভাবনা বেশি। তবে সেখানে একটি কিন্তু আছে, সেটি হলো তাদেরকে হাজির করার আগে তাদের সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করার জন্য সরকার উচ্চ পর্যায়ে আলোচনা হয়েছে। গোয়েন্দাদের আশঙ্কা, একটি গ্রুপ অস্থিতিশীল পরিবেশ তৈরির জন্য মব সৃষ্টির চেষ্টা করতে পারে, সেজন্য বিশেষ কড়াকড়ির মধ্য দিয়ে তাদের হাজির করা হতে পারে। তবে তাদেরকে হাজির করা হবে কি হবে না সেটি এখনো পনেরো সেনা কর্মকর্তাকে জানানো হয়নি। অন্ততপক্ষে এই ভিডিও তৈরির সময় পর্যন্ত আমরা নিশ্চিত হয়েছি বিষয়টি পনেরো সেনা কর্মকর্তাকে সরাসরি জানানো হয়নি। দর্শক, এই পনেরো সেনা কর্মকর্তার পক্ষে লড়ার জন্য একটি শক্তিশালী আইনজীবী প্যানেলও ঠিক করা হয়েছে। আইনজীবী প্যানেলও বাইশে অক্টোবর আদালতে হাজির হওয়ার পরামর্শ দিয়েছেন। বুধবার পনেরো সেনা কর্মকর্তার পক্ষে সে প্যানেলটি কোর্টে দাঁড়াবে। প্রশ্ন হলো, আদালতে যদি হাজির হন অথবা তাদের হাজির করা হয়, এরপর কি হতে পারে? আইসিটির প্রসিকিউটর মোনার হোসেন তামিম বলেছেন, ট্রাইব্যুনালে তারা উপস্থিত হয়ে জামিন চাইতেই পারেন। দর্শক, আইনের প্রাধান্য বা ফৌজদারি কার্যবিধির বা সিআরপিসির অপ্রযোজ্যতা বিবেচনা করলে আইসিটি অ্যাক্টের অধীনে অভিযুক্ত আসামির জামিন পাওয়ার সুযোগ খুবই সীমিত এবং অতীতের রেফারেন্সগুলো ঘেঁটে দেখা যাচ্ছে জামিনের বিষয়টি আইনের ভাষায় বলা হয় কার্যত অনুপস্থিত। তবে প্রসিকিউশন বলছে জামিনের ভিত্তি থাকলে ট্রাইব্যুনাল তাদের জামিন দিতে পারেন। Bangladesh এর সাধারণ ফৌজদারি আইন বা সিআরপিসিতে জামিনের বিধান সুস্পষ্ট। ধারা চারশো ছিয়ানব্বই ধারাটি জামিনযোগ্য বা বেলেবল অপরাধের ক্ষেত্রে জামিনকে অধিকার হিসেবে প্রতিষ্ঠিত করে। আবার চারশো সাতানব্বই ধারাটি অজামিনযোগ্য বা নন বেলেবল অপরাধের ক্ষেত্রে আদালতের বিবেচনামূলক ক্ষমতা প্রদান করে। কিন্তু আইসিটি অ্যাক্টের তেইশ ধারার মাধ্যমে সিআরপিসি সম্পূর্ণরূপে অপ্রযোজ্য ঘোষণা করা হয়েছে, মানে আইসিটিতে সিআরপিসির এসব ধারা বিবেচ্য হবে না। আইনজীবীরা বলছেন, সাধারণ ফৌজদারি আইনের অধীনে প্রাপ্ত জামিনের সংবিধিগত অধিকার, আইনের ভাষা যাকে স্ট্যাটুটরি রাইট বলা হয়, সে অধিকার আইসিটিতে অভিযুক্তদের জন্য প্রযোজ্য হয় না। তা সত্ত্বেও জামিন দেওয়ার এখতিয়ার সম্পূর্ণরূপে আদালতের। আইনগতভাবে বিষয়টি ট্রাইব্যুনালের নিজস্ব কার্যপ্রণালী বিধি বা রুলস অফ প্রসিডিওর অনুযায়ী সিদ্ধান্ত হবে। প্রসিকিউটর মোনার হোসেন তামিম বলেছেন, আদালত জামিন না দিয়ে অভিযুক্তদের জেল হাজতে পাঠানোর আদেশও দিতে পারেন। সেক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কারা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে তারা কোন কারাগারে থাকবেন। সেনা সূত্রগুলো বলছে, মামলাগুলো বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী চায় এই পনেরো সেনা কর্মকর্তা সেনা হেফাজতে থাকুক। সেনা সূত্রগুলো বলছে, এই পনেরো সেনা কর্মকর্তার পক্ষে সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায়ের কোনো কর্মকর্তা জামিনদার হতে পারেন। তবে পুরো বিষয়টি নির্ভর করছে সেনা সদরের সাথে সরকারের উপর শেষ মুহূর্তের আলোচনা এবং সিদ্ধান্তের উপর। আইনজীবীরা বলছেন, আরও একটি বিষয় কালকে শুনানিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সাধারণ ফৌজদারি আইনে অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত তার নাগরিক বা রাজনৈতিক অধিকার সাধারণত খর্ব হয় না। কিন্তু বর্তমান সরকারের আমলে গত ছয়ই অক্টোবর আইসিটি অ্যাক্টটি চতুর্থবারের মতো সংশোধন করা হয়। সেই সংশোধনীতে বিশের গ ধারায় একটি গুরুতর আইনি প্রভাব যুক্ত করা হয়েছে। সেটি হলো, আইসিটিতে কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হওয়ার সঙ্গে সঙ্গে তিনি সংসদ সদস্য, স্থানীয় সরকার সংস্থার সদস্য, প্রজাতন্ত্রের সেবায় নিযুক্ত হওয়া বা অন্য কোনো সরকারি পদে আর থাকার যোগ্য হবেন না। বিষয়টি নিয়ে পনেরো সেনা কর্মকর্তার পক্ষ থেকে উচ্চ আদালতে আপিল করার পরিকল্পনা আছে বলে জানা গেছে। দর্শক, প্রসিকিউশন মঙ্গলবার ব্রিফিংয়ে যে বক্তব্য দিয়েছে তাতে মনে হতে পারে সেনাবাহিনী এবং সরকারের সাথে প্রসিকিউশনের দূরত্ব আছে। প্রসিকিউটর মোনার হোসেন বলেছেন, আসামিদের গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর হওয়া সংক্রান্ত তথ্য প্রসিকিউশনের কাছে আসবে না, কারণ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল। কনসার্ন অথরিটি বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে গ্রেপ্তারি পরোয়ানা পৌঁছে দিয়েছে ট্রাইব্যুনালের রেজিস্ট্রার অফিস। রেজিস্ট্রার অফিসের কাছে এ সংক্রান্ত তথ্য আসবে। এরপর ট্রাইব্যুনাল ঘোষণা করবেন তাদের কাছে আদৌ কোনো তথ্য এসেছে অথবা আসেনি। প্রসিকিউশন যদি ট্রাইব্যুনালের মাধ্যমে জানতে পারে নন এক্সিকিউশন রিপোর্ট এসেছে, তখন আইনের বিধান অনুযায়ী পরবর্তী ধাপ সম্পর্কে ট্রাইব্যুনালকে জানাবে প্রসিকিউশন। দর্শক, সারা দেশে তোলপাড় ফেলে দেওয়া এমন একটি ইস্যুতে প্রসিকিউশন এখনো জানে না গ্রেপ্তারি পরোয়ানা তামিল করা হয়েছে কিনা বা আসামি পক্ষের পরবর্তী মুভমেন্ট কি, সেটি আদালত সংশ্লিষ্ট লোকজনের পক্ষে বিশ্বাস করা সত্যি কঠিন। একজন সাংবাদিক জিজ্ঞেস করেছেন, সেনাবাহিনী জানিয়েছে তাদের হেফাজতে পনেরো সেনা কর্মকর্তা আছেন, ট্রাইব্যুনাল তো বুঝতেই পারছেন যে তারা হেফাজতে আছেন। এর জবাবে প্রসিকিউটর মোনার হোসেন বলেছেন, আইন এ ব্যাপারে শুধু আইনের ধারা ও বিধি অনুসরণ করবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অথবা গণমাধ্যমের মাধ্যমে কি জানতে পেরেছেন এটা ধরবে না। একই ধরনের আরেকটি প্রশ্নের জবাবে মোনার হোসেন বলেছেন, সেটা আনঅফিসিয়ালি বা অনানুষ্ঠানিকভাবে বলা হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা পাননি সেটাও তারা বলেছেন। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ।